আপনি আমারে এই দেখেন কয়দিন আগে রফিকুল ইসলাম মাদানি ভাই আমারে নিয়ে খুব জ্বালাময় বক্তব্য টক্তব্য আলেমরা দিয়েছে দেখেছেন না আব্বাসী ভাই দিয়েছেন কিছু বলেছে ভাই এরা ভালো মানুষ এরা এদের কোন জায়গায় একই চাওয়া কিন্তু ডিরেকশন ভিন্ন তার সে তার মতো করে চায় আমি আমার মতো করে চাই কিন্তু ভারতের প্রশ্নে আমরা সবাই এক যে কারণে আমি তাদের কোনো জবাব দিই নেই জীবনও দিব না রফিকুল ভাই যদি আমার আমার সোবিনিয়া জুতা দিয়া পিটায় ভিডিও করে তাও রফিকুল ভাইয়ের বিরুদ্ধে আমি কোনদিন একটা কথা বলবো না সে ভাই ভারত বিরোধী আর কিছু দরকার নাই সো তাদের বিরুদ্ধে আমার লাগাইতে পারবে না কিন্তু এই যে এই যে বিএনপি ছাত্র দলের যেই ক্যাম্পেইন করলো গত কয়েকদিনে ক্যাম্পেইনের মূল বক্তব্যই হচ্ছে আপনার পাকিস্তানি পাকিস্তান আরে ভাই এটা তো আওয়ামী লীগের অস্ত্র এসব আপনি ব্যবহার করছেন কেন এর বাইরে অনেক কিছু আছে এখন সব শেষ কিছু কথা বলি আপনি আমি আমি ধরেন এখন কিছুক্ষণ আমি আবিদের জন্য ভোট চাই আচ্ছা আবিদ ভাই আপনি বিএনপি করেন দল করেন আপনি সাদিকের কাছ থেকে হাঁটতে জিততে চান সাদিকের কাছ থেকে যদি জিততে চান তাহলে সাদিকের চাইতে ভালো হইতে হবে আপনাকে সাদিক যা করে তার চেয়ে ভালো কিছু করতে হবে ছাত্রলীগ কি করেছে এই দেশে ছাত্রলীগ এটা পরে আসি আপনি সেটা কি করবেন তাদের চেয়ে ভালো সেটা আপনি ঠিক করেন কিন্তু শিবির আপনি যদি সারা দেশে দেখেন আচ্ছা শিবির খুব খারাপ শিবির খালি রক কাটে শিবির পাকিস্তানি শিবির এই শিবির জঙ্গি সব কিছু মেনে নিলাম কোনোদিন শুনেছেন শিবিরের কোনো ছেলে কোনো নারীকে উত্তক্ত করেছে কোনোদিন শুনেছেন যে শিবিরের কোন ছেলে কোন নারীকে ধর্ষণ করেছে কোনোদিন টেন্ডারবাজি করেছে কোন দোকানে গিয়ে চাঁদাবাজি করেছে কোন একজন ছাত্রীকে অসম্মান করে তারপরে কথা বলেছে এখন তো ওরা আরো আপডেটেড হয়ে এসছে আপনি এই যে মেয়ে মানুষ করতে পারবে না হিন্দুরা জামাত করতে পারবে না এমন মানে ড্রাম কার্ড খেলেছে বলতে পারবেন না নারীরা তাদের পাশে দাঁড়িয়ে কথা বলছে আপনি ইয়েতে কি বলে হিন্দুদের আলাদা জামায়াতের আলাদা তাদের শাখা খোলা খোলা হয়েছে হিন্দু শাখা আপনি তারা আটকাবেন কেমনে এখন তার চেয়ে ভালো কিছু করতে হবে ভালো কিছু ভাই আপনি ছাত্র দলের একজন ভাই আমি আমার আমি বললাম না একটু আগে শুরুতেই যে আমি ভাই বিভাজন তৈরি করতে চাই না ছাত্র দল আর ছাত্র শিবিরেই পাঁচ তারিখের আগে জেলখানায় বসে একজনের বাসার খাবার এসে দুই ভাই ভাগ করে খেয়েছে শিবিরের বাসা থেকে এসছে খাবার ছাত্র দলের ভাই তার পাশে বসে সেই খাবার ভাগ করে ছাত্র দলের বাসা থেকে এসছে শিবিরের ভাগ করে খেয়েছে এক মুরগি নিয়ে গিয়েছে সেই মুরগি নিয়ে জবাই করেছে সবাই মিলে খেয়েছেন এটাই তো ছিল আমাদের এই কয়েকদিন পাঁচ তারিখের আগে কোনো বিভাজন ছিল নাকি পাঁচ তারিখের দিন বলেছিল কে ছাত্র দল কে ছাত্র শিবিরের তারা আসবে জুলাই ছাত্রদের পাশে দাঁড়াবে না সবাই সবার জায়গা থেকে যে যেভাবে পেরেছে সেভাবে দাঁড়িয়েছে আমি বিভাজন তৈরি করতে চাই না কিন্তু বিভাজন তৈরি হচ্ছে এখনো পর্যন্ত চলছে আপনাদের আলাদা পলিটিক্যাল পলিসি আছে কোনো সমস্যা নেই সবাই আলাদা আলাদা করে আপনার মতো করে আপনি করেন এখন ছাত্র শিবিরের আর ছাত্র দলের ভেতরে যদি নাকি মনে করেন আপনি ভালো করবেন আপনারা ভোট দিবে যদি মনে না করেন ভোট দিবে না আমি ছাত্র দল আর ছাত্র শিবিরের আজকে দুইজনের পক্ষেই থাকলাম আমার কোনো সমস্যা নেই যে ভালো আছে তারে ভোট দেন